আমি এবং আমার পরিবার বিগত ৮ থেকে ৯ বছর ধরে আমরা পাতে ইলিশ পড়াতে পারিনি। আমাদের পাতে ইলিশ কেন ভারতে? পাতে তো পড়েনি, চোখেও দেখিনি, কেন হচ্ছে রপ্তানি? সমন্বয়ক ভাই, জবাবদিহিতা নাই, স্বেচ্ছাচারিতা করে যাই। এই দাবি নিয়ে আজকে আমি এখানে এসেছি একটি ক্ষোভ থেকে। কারণ কিন্তু আমরা দেখলাম যে এত বছর তো ফ্যাসিস্ট সরকারের আমলে যা হয়েছে সেটা আমরা বাদ দিয়েই এখন কথা বলছি। ৫ই আগস্টের পরে যখন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা হচ্ছে দায়িত্ব গ্রহণ করলেন, তো মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা বললেন যে আমার দেশের মানুষ আগে ইলিশ খাবে, তারপরে আমরা হচ্ছে চিন্তা করব যে এটা রপ্তানি হবে না উপহার যাবে না কি হবে, এটা পরে আমরা দেখব, ভারতে এখন কোনো ইলিশ যাবে না। তো আমি সাধুবাদ জানিয়েছিলাম তার এই মন্তব্যকে আমার ব্যক্তিগত ফেসবুক ওয়াল থেকে, যে যাক, একজন মানুষ আছে যিনি আমাদের মধ্যবিত্তদের কথা এবং নিম্নবিত্তদের কথা তিনি ভেবেছেন, আমাদের মতো মানুষের কথা তিনি ভেবেছেন। কারণ এই বাংলাদেশে আমি ৩টি সরকারের আমল, ৪টি সরকারের আমল দেখেছি, আওয়ামী লীগ, বিএনপি, এরশাদ, তত্ত্বাবধায়ক সরকার। কোন সরকারের আমলে কিন্তু আমি দেখিনি যে সাধারণ মানুষের কথা কেউ চিন্তা করেছে, কেউ তাদের জন্য কাজ করেছে। তো এখন আমার কথা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার শুরুতে যদি এই কথা বলেন, হঠাৎ করে ১.৫ মাসের মধ্যে বা ভারতের গণমাধ্যমও বলেছে যে ইলিশ না পাঠালে উল্টো করে ঝুলিয়ে মারব। আরেকজন রিম্পা দাস নামে একজন ভারতীয় নাগরিক বলেছেন গোবর খাবো তবু ইলিশ খাবো না। তাহলে দুর্গাপূজার জন্য আবার ইলিশ চেয়ে কেন মানে চিঠি দেওয়া হলো? আপনাদের গোবর কি শেষ হয়ে গেছে? আচ্ছা, এটা আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, ভারতের সাথে আমরা কবে এরকম মারমার কাট কাট আচরণ করেছি? আমাদের ফেলানি মরেছে, আমাদের স্বর্ণা মরেছে, ভারতের কয়জনকে আমরা এভাবে গুলি করে বা পিটিয়ে মেরেছি যে তিনি আমাদের বললেন, সেই সরকার বললেন যে ভারতে যদি ইলিশ না যায় আমরা উল্টো করে ঝুলিয়ে মারবো। তাহলে ভারত কি আদৌ আমাদের বন্ধু না আমাদের একটা গোপন শত্রু? ঠিক যেরকম আমরা বলি না যে চিনি হচ্ছে একটি মরণ ঘাতক, চিনি খেলে কিন্তু চিনি ভেতর থেকে আমাদেরকে নষ্ট করে, ডায়াবেটিক হয়, বিভিন্ন রোগ হয়। ইন্ডিয়া আমাদের বাংলাদেশের জন্য সেই রকম একটি ঘাতক চিনি, যেটি আমাদের শরীরে খুব সুন্দর করে মিশে, লোভনীয়ভাবে মিশে আমাদেরকে ক্ষতি করছে প্রতিনিয়ত। সেই কারণে আমি চাচ্ছি না যে এইটা যে কোনো সরকারই হোক, আগামী ৫ বছর যদি ভারতীয় নাগরিকরা দুর্গাপূজা কেন, যে কোনো সময় ইলিশের সময় যদি ইলিশ না খায় তারা কি মরে যাবে? আমরা ১৮ বছর ধরে খাই নাই, আমরা যদি না মরে যাই, তারা ৫ বছর যদি ইলিশ না খায় তারা কি মরে যাবে? এই দাবি এবং এই কথাগুলোর জন্যই আমি আজকে এখানে দাঁড়িয়েছি এবং আমি তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই যে আমার উপদেষ্টারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন, যেটা আমি জানতাম যে সেটা হচ্ছে ফ্যাসিস্ট সরকারের মানে প্রচলিত রীতি, তিনি এরকম দুই রকমের কথা বলেন। এবং আমরা পলকে পলকে অনেক ধরনের পলকিত কথাও আমরা ফ্যাসিস্ট সরকারের সময় শুনেছি। তো এখনো কিন্তু আমরা আবার সেই পলকিত এবং পুলকিত বিভিন্ন ধরনের কথা শুনছি, যেটা আমরা শুনতে চাই না। আমরা জবাবদিহি চাই।